নমস্কার। এই খবরটি যদি শেষ পর্যন্ত সত্যি হয়, তাহলে বাস্তবে সেটা বিজেপির জন্য কতটা লাভজনক হবে সেটা এখনই বলা যাচ্ছে না। তবে ঘটনা বা বিষয় হচ্ছে, এবার 2024-এর লোকসভা ভোটের ফলাফল অনুযায়ী কেন্দ্রে বিজেপি একার জোরে ক্ষমতায় আসতে না পারার পিছনে রাজনৈতিক বিশ্লেষক যেমনটা মনে করেন তা হচ্ছে, উত্তরপ্রদেশ এবং পশ্চিমবঙ্গের মতো অন্যতম দুই গুরুত্বপূর্ণ রাজ্য থেকে বিজেপির কমপক্ষে 40টি আসন কম পাওয়া। তবে এবার জাতীয় রাজনীতিতে বিজেপিকে নিয়ে যে খবরটি সামনে আসছে তা হলো, বিজেপিতে হতে পারে সবথেকে বড় যোগদান। লোকসভার অন্দরের খেলা ঘুরিয়ে দেওয়ার মতো জল্পনা শুরু হয়ে গিয়েছে। কংগ্রেসের অন্যতম দুই বড় সাংসদ কুমারী সেলজা এবং রণদীপ সিং সুরেজওয়ালার বিজেপিতে যোগদানের বিষয়ে গুঞ্জন ইতিমধ্যে শুরু হয়েছে। এই বিষয়ে বিজেপি নেতা এবং কেন্দ্রীয় মন্ত্রী মনোহরলাল খট্টর ইঙ্গিতপূর্ণ বার্তাও দিয়েছেন। তিনি জানিয়েছেন, এটা সম্ভাবনার বিশ্ব এবং সম্ভাবনাকে উড়িয়ে দেওয়াও যায় না। সঠিক সময় এলে সমস্ত কিছু জানতে পারবেন। এখন উত্তরটা আপাতত সময়ই দেবে।